লাল চাল অর্গানিক কিনা অথবা রং মেশানো কিনা, এটা কিভাবে বুঝবেন? তো চলুন আজকে দেখে নেওয়া যাক।
এই যে আমি একটু পানি নিয়েছি, এই যে এভাবে পানিতে মেশানোর কিছুক্ষণের মধ্যেই দেখবেন যদি চাল রং মিশ্রিত হয়, পানির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমাদের চালটা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখবেন, এই দেখুন, ঠিক যেমন চাল দিয়েছিলাম পানির ভিতরে, ধোয়ার পরেও কিন্তু একদম ঠিক সেরকমই রয়েছে। তো আশা করি বুঝতেই পারছেন যে আমাদের চালটি অর্গানিক খাঁটি কি না।
এছাড়াও আপনি কিন্তু চাইলে পেমেন্ট করার আগে ঠিক সেমভাবে চালটি পরীক্ষা করে নিতে পারেন। তাই টাকা দিয়ে রং মেশানো কেমিক্যালযুক্ত লাল চাল নামের বিষ না কিনে এখনই আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন অর্গানিক এই লাল চালটি। এতে করে একদিকে যেমন আপনার স্বাস্থ্য হবে সুরক্ষিত, অন্যদিকে আপনার টাকাও হবে না নষ্ট। আমাদের কাছ থেকে এই অর্গানিক লাল চালটি অর্ডার করতে এখনই আমাদেরকে ইনবক্স করুন অথবা কল করুন 01409095291 এই নম্বরে। সবাই ভালো খান, সুস্থ থাকুন, পুষ্টির সন্ধানের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।